হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজ আমরা যাচ্ছি হেমন্ত লং রাইড 437 বরিশালের উদ্দেশ্যে। এই মুহূর্তে আছি মানিক মিয়া অ্যাভিনিউ, আমার সামনে আসিফ, আমরা দুই মিরসরাইয়ান, সাথে ওই যে সামনে আগায় গেছে টিম হেমন্ত। এখান থেকে একটা টিম জয়েন করবে হচ্ছে ঢাকা ভার্সিটি, ওখান থেকে সবাই একসাথে হয়ে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এবারের বরিশাল যাত্রার যেই আলাদা বৈশিষ্ট্য হচ্ছে, আমরা বিশেষ করে আমার জন্য বরিশালে যদিও এর আগে অনেকবার যাওয়া হয়েছে, বাট এই first time Dhaka to Barishal cycle ride করে যাওয়া হবে। তো ইনশাল্লাহ সুস্থ সহি সালামতে যেন পৌঁছাই। দেখা যাক কীভাবে আমরা সাইকেল নিয়ে বরিশাল গেলাম, সেটা দেখতে থাকুন। জাস্ট 6:45টায় শুরু করে ফার্স্ট পয়েন্ট মানিক মিয়ার থেকে আমরা এখন আসছি শহীদ মিনার। এখান থেকে আরেকটা টিম আমাদের সাথে যুক্ত হবে।
শরীফ ভাই ভিতরে 14 ঘন্টা, তাহলে 7টা 7টা কয়টা বাজে? একটু বেশি টাইম হয়ে যাচ্ছে। সো আমাদের পেসটা বেশি থাকবে। আমি মনে করি অত ভয় পাওয়ার কোনো কিছু নাই। আমরা হয়তো বা রাত্রে 2 ঘন্টা বা 1 ঘন্টা রাত্রে অন্ধকারে চালাইতে হবে। সবার চাকার হাওয়া ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওভারটেকিং গুলা খুবই সাবধানে, এটা পরে দরকারও পড়বে না। মাওয়া দিয়ে আমরা যাচ্ছি, আমরা যত তাড়াতাড়ি।
সেকেন্ড মিটিং পয়েন্ট শহীদ মিনার থেকে আমরা মোটামুটি 22 জন হয়ে গেছে। ফিলিপ ভাই সামনে লিড দিচ্ছে। আবার 7:15 এই মুহূর্তে শহীদ মিনারে। আমরা আবার সামনে আরেকটা মিটিং পয়েন্ট আছে, ওখান থেকে আবার কয়জন জয়েন করবে। এই মুহূর্তে আছি Babubazar bridge, second meeting point Shahid Minar থেকে বাবুবাজার ব্রিজ চলে আসছি। এখান থেকে আরও কয়েকজন জয়েন করবে, তারপর সবাই একসাথে পদ্মা সেতু হয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্য বরিশাল। শীতের সকাল, এখনো সূর্যের মুখ দেখা যায়নি, দেখা যাক কতটুকু আমরা এইভাবে যেতে পারি। এই মুহূর্তে আছি Keraniganj RAB rapid action battalion 10। শীতের সকাল, এদিকে কুয়াশার পরিমাণটা একটু বেশি, ঢাকায় দেখা যাচ্ছে না। সামনে রাজেন্দ্রপুর, দক্ষিণ কেরানীগঞ্জ।
কুয়াশার রাজ্যে হারিয়ে যাওয়া এই মুহূর্তে আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে, যাচ্ছি বরিশাল। চলছে হেমন্ত লং রাইড 437। আমরা প্রায় 25 থেকে 27 জন আছি, ম্যাক্সিমামই আমার সামনে। এদিকে মাওয়া ওয়েতে পুরা শীতের মাতম এবং কুয়াশার দাপট, তার সাথে আছি আমরা। তো আজকে সারাদিন রাস্তা রাস্তায় থাকবো। বরিশাল মেবি 140 থেকে 150 কিলোমিটারের একটা রাইড হবে। অনেক দিন ধরে লং রাইড দেওয়া হয় না। আজ 4 ফেব্রুয়ারী 2026, সরকারি বন্ধ। এই বন্ধটাকে একটু কাজে লাগানোর চেষ্টা করলাম, সাথে ফ্যাট বার্ন রাইড একটা হয়ে যাবে। অনেক দিন ধরে ভুঁড়িতে অনেক চর্বি জমছে, ওই চর্বিগুলোকেও আজকে আমরা বার্ন করব। তো সবাই মোটামুটি অনেক সামনে, দেখা যাক। এই যে বাইকারদের এখানে একটাই সমস্যা, মাওয়া এক্সপ্রেসওয়েতে বাইকারদের অতিরিক্ত গতি। চলাতে নাস্তার ব্রেক চলতেছে 30 কিলোমিটার পরে।
দেখেন আমার তো ওজন আছে ভাই,
জাস্ট 30 কিলোমিটার শেষে 30 মিনিটের ব্রেকফাস্টের বিরতি দিয়ে রাইড আবার শুরু। আমরা নিমতলিতে এসে ব্রেকফাস্টের একটা বিরতি দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আছি মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়েতে। সকাল 8:45, আমরা 6:45-এ স্টার্ট করছি মানিক মিয়া অ্যাভিনিউ থেকে। এই মুহূর্তে রাইড এগিয়ে যাচ্ছে বরিশালের দিকে। তো আজকে সারাদিনই দেখানোর চেষ্টা করব বরিশালে একটা লং রাইড, ঢাকা থেকে কীভাবে সাইকেল নিয়ে আমরা 25 থেকে 26 জন রাইডার হেমন্ত লং রাইড 437 আমরা বরিশাল গিয়েছি। দেখতে থাকুন। একটু সামনেই পদ্মা ব্রিজ, আমরা ব্রিজ পার হব। এই প্রথম অভিজ্ঞতা, সাইকেল নিয়ে ব্রিজ পাওয়ার অভিজ্ঞতা কি সেটা দেখানোর চেষ্টা করব, কিভাবে আমরা সাইকেল নিয়ে পদ্মা সেতু পার হলাম। 16 ঘর ব্রিজ, 39 কিলোমিটার রানিং। সামনে ইন্ডিকেটর দেখাচ্ছে মাওয়া সেনানিবাস, দোহা। পদ্মা সেতু 8 কিলো, ভাঙ্গা 45 কিলো, মাদারীপুর 59, খুলনা 149, বরিশাল 138, ফরিদপুর 75। তার মানে এখান থেকে বরিশাল আরও 138 কিলোমিটার সাইক্লিং করতে হবে। টোল প্লাজা 2 কিলোমিটার।
সাইকেলের চাকা লিক হয়ে গেছে, সবাই আগে চলে গেছে। লিক সারার সাথে দেখলাম হলো ট্রেন যাচ্ছে একটা। এই প্রথম ট্রেন দেখা মাওয়া এক্সপ্রেসওয়েতে। চলে আসছি ডান দিকে। আসিফ, আসিফ, চলে আসছি আমরা। অলরেডি সাইকেল তোলা হচ্ছে, সাইকেলগুলা ট্রাকে এভাবে সাজানো হচ্ছে পদ্মা সেতু পার করার জন্য। মোটামুটি 25 থেকে 27টা আমাদের সাইকেল, এক ট্রাকে হবে না, দুই ট্রাক লাগবে। কিছু উঠে গেছে আর কিছু নিচে আছে, হয়তো দুইটি প্ল্যাটফর্ম। আমরা 27 জন, এক ট্রাকে হয়নি, একটা ট্রাকে 14 জন আগেই উঠে চলে গেছে। আমরা অনেকক্ষণ অপেক্ষা করে পরবর্তীতে একটা লোড ট্রাকের উপরে আমরা সবাই উঠেছি। এই যে আমাদের সাইকেলগুলা সুন্দরভাবে সাজিয়ে আমরা 14 জন বা 13 জন হবে এই গাড়িতে। আমরা ট্রাকের উপর এভাবে চেপে পদ্মা সেতু পার হচ্ছি। আপনারা সবাই জানেন যে পদ্মা সেতু সাইক্লিং করে পার হওয়ার কোনো সুযোগ নেই। সো এখানে আপনাকে অন্য গাড়ি, বাস বা ট্রাকের হেল্প নিতে হবে। তো এখানে একটু বলে রাখি, আমাদের পার পার্সন সাইকেল সহ 100 টাকা করে দিয়ে আমরা এই পদ্মা সেতুটা পার হয়েছি। পদ্মা সেতু এই ট্রাকের উপর থেকে চারিদিকের ভিউটা খুবই সুন্দর। তো আপনারা একটু দেখুন, এই যে খুব সুন্দর। এর আগেও পদ্মা সেতু পার হয়েছি, বাট এরকম ওপেনলি পদ্মা সেতু দেখার সুযোগ হয়নি, এবার দেখার সুযোগ হয়েছে। তবে সাইকেলগুলা এমনভাবে রাখা হয়েছে যাতে স্ক্র্যাচ না পড়ে। ঘড়ির কাঁটায় 10:34, আমরা একটা লট আগে চলে এসেছে ওই পারে, আর আমরা আসছি এটাতে করে। আমাদের সাইকেলগুলা ট্রাক থেকে <coughs> আনলোড করা হচ্ছে এই পারে, জাজিরা প্রান্তের এই পারে। 10:45 ঘড়িতে আমরা পদ্মা সেতুর এই পারে আমাদের সব সাইকেলগুলা আনলোড করে আবার রাইড শুরু হয়েছে। মিটারে 57, বাট 7 কিলোমিটার বাদ দিতে হবে, অর্থাৎ 50 কিলোমিটার হবে অ্যাকচুয়াল। বাকি 7 কিলোমিটার আমরা যে ট্রাকে করে আসছি, 6 থেকে 7 কিলোমিটার পদ্মা সেতু বাদ দিতে হবে। তার মানে আমরা 50 কিলোমিটার দিয়ে রাইড আবার শুরু করলাম। এই পার থেকে অনেক আগে চলে গেছে। টা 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 শিবচর মাদারীপুর, একটু অফরোড টাইপের রাস্তা, ন্যারো এবং ভাঙ্গাচুরা রাস্তা। এটা হচ্ছে পদ্মা সেতু পার হয়ে প্রথম যেই ডিস্ট্রিক্টটা, সেটা হচ্ছে মাদারীপুর শিবচরে।
শিবচর মাদারীপুরের রাস্তায় খুব সুন্দর গ্রামীণ পরিবেশ। এটা হচ্ছে শিবচরের কুতুবপুর বাজার, মাদারীপুর ডিস্ট্রিক্টের। এখন হচ্ছে 63 কিলোমিটার। দ্বিতীয় খণ্ড নদীর পার, শিবচর মাদারীপুর। ব্রেক চলছে চা পানি খাবার। শিবচরে উমেদপুর। এটা হচ্ছে চান্দের চর, শিবচর মাদারীপুর, চান্দের চর বাজার। 70 কিলোমিটার অলরেডি ডান। রাস্তাটা একটু অফরোড। চান্দের চর বাজার। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এখনো শিবচরে আছি। ব্রিজ। এটা কি শিবচরে কাকা? এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, শিবচর।
শিবচর কোন?
শিবচর মানে ওই যে ওই এরিয়া পর্যন্ত আর কি আমাদের।
এটা স্পেসিফিক
তারপর হলো মাদারীপুরের সীমানা।
শিবচর, এটা এমনি কোন এলাকা?
এটা হচ্ছে আপনার ভান্ডারীকান্দি ইউনিয়ন, দক্ষিণ কোরকসর গ্রাম।
ভান্ডারিকান্দি।
হ্যাঁ,
আচ্ছা, রাস্তা ভালো আছে এদিকে?
এই যে ইউনিয়ন পরিষদ এটা। হ্যাঁ, এইদিকে খালি এইটুকু একটা হাইটা গেলেই বাকিটা সমস্ত একদম মাদারীপুর। মাদারীপুর থেকে বরিশাল যাবেন।
হ্যাঁ, মাদারীপুর রাস্তা ভালো না?
এইটা সুন্দর। হ্যাঁ, ফোর লেন হবে আর কি, মানে ওই আমাদের।
এই যে অবস্থা। কালীতলা শিলারচর মাদারীপুর ব্রেক হবে অলরেডি 85 কিলোমিটার। মাদারীপুর কত 5 কিলো হবে সর্বোচ্চ, আর স্পিড মিটারে 90। পাশে নদী। চুয়াল জায়গাটার নাম হচ্ছে কাজীর ট্যাগ, মৌলভীহাট কাজীর ট্যাগ ফেরিঘাট। বাংলাদেশ চীনমৈত্রী সেতু মাদারীপুর প্রবেশের ঢাকা।
আড়িয়াল খাঁ নদ, পাখি পক্ষীরা। অলরেডি 93 কিলোমিটার। আড়িয়াল খাঁ নদ, মাদারীপুর শহরে প্রবেশের ধার। অনেক বড় একটা ব্রিজ, ওঠার সময় একটু কষ্ট হয়েছে, বাট নামার সময় এখন শুধু মজা আর মজা। স্পিড মিটারে 93 কিলোমিটার ডান। আমাদের সম্ভবত 150 থেকে 60 কিলোমিটার হবে বরিশাল। মাদারীপুর 3 কিলোমিটার। এই জায়গাটা হচ্ছে কুলপদ্দি, মাদারীপুর। আমরা শহরের বাইরে দিয়ে চলে যাচ্ছি। দুপুর 2:15। এটা হচ্ছে মাদারীপুরের Jaudi union. Hello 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 hello. Just 100 kilometre হয়ে গেছে। 2:15, 100 কিলো আসি হলো জাউদি ইউনিয়ন মাদারীপুরে। আমরা এই রাইডটা বেসিক্যালি হাইওয়েটা আমরা অ্যাভয়েড করে গ্রামের ভিতর দিয়ে পুরাটা এখন পর্যন্ত আছি। অর্থাৎ মামা পার হওয়ার পরে শিবচর দিয়ে পুরা গ্রামের রাস্তাগুলো কাভার করে আমরা বাকি 50 কিলোমিটার গ্রামের ভিতর দিয়ে আমরা আসছি। অফ রোড, মোটামুটি পুকুর পার, খাল পার, ভালো রাস্তা খারাপ রাস্তা কোনোটাই বাদ দেয় নাই, সবটাইতেই চালানো হয়েছে। সরিষা গণসংযোগ সম্ভবত দাঁড়িপাল্লার।
বোনেরা নিজেদের জানা আছে, বাংলাদেশের 54 বছরের ইতিহাস।
105 কিলোমিটার মাদারীপুরে আছি এখনো। এক পাশে খাল আর এক পাশে বসতি, খুব সুন্দর একটা পরিবেশ। গোপালপুর বাজার। হ, সাইকেল মার্কা। হ, সব দিকে নির্বাচন।
সে একটা পরিবেশ, রোদ নেই, গ্রামীণ পরিবেশ, সবাই ছুটে চলছে বরিশালের উদ্দেশ্যে। এই মুহূর্তে আছি মাদারীপুরে। গ্রামের নামটা এক্স্যাক্টলি মাদারীপুর 3, মাদারীপুর 3 আসন এটা কত? গোপালপুর, কালকিনি মাদারীপুর 106 কিলোমিটার। এটা হচ্ছে গোপালপুর বাজার। কালকিনিতে চলে আসছি, 106 কিলোমিটার রানিং। এটা হেমন্ত কোম্পানি। এই ভুরঘাটা, কালকিনি, মাদারীপুর, ঢাকার থেকে অলরেডি 107 কিলোমিটার। ওই যে উপরে সাইনবোর্ড, বরিশাল 49 কিলো, কালকিনি বামে, ডাইনে কোটালীপাড়া। এই মুহূর্তে আছি ভুরঘাটা বাজারে। এখান থেকে আরও 49 কিলো বরিশাল, তার মানে 108 কিলোমিটার। 108 আর 49 মানে হচ্ছে 50, 160 কিলো হবে বরিশাল। এখনও দুপুরের লাঞ্চ হয়নি, দেখি এই বাজারে পাওয়া যায় কিনা। ভুরঘাটা বাজার লাঞ্চের জন্যে হোটেল খুঁজতেছে ফিলিপ ভাই। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 3টা 22, আমরা আছি ভুরঘাটা, কালকিনি, মাদারীপুর। এই হোটেলটায় আমরা দুপুরের খাবার খাইছি। একটা জিনিস দেখাইতে চাই, এটা হচ্ছে খোদা হাফেজ কালকিনি পৌরসভা, মাদারীপুর এই পাশে। আর দেখেন এই পাশে হচ্ছে যে ইয়েটা বরিশাল 48 কিলোমিটার, কুয়াকাটা 148 কিলোমিটার। আমাদের স্পিড মিটারে আমরা অলরেডি 108 কিলোমিটার হয়ে গেছে, 5 ঘন্টা 51 মিনিট। ঠিক ওই যে ব্রিজটা দেখা যায়, এই ব্রিজের ওই পাশে হচ্ছে বরিশাল আর এই পাশে হচ্ছে মাদারীপুর। এই যে স্বাগতম জেলা পরিষদ মাদারীপুর, আর ওইদিকে গেলে ব্রিজটা পার হলে বরিশাল। তো দেখা যাক, আমরা 3টা 22 মিনিট, আমরা লাঞ্চ শেষ, একটু পরেই শুরু করবো আবার রাইড। লাঞ্চ ব্রেকের পরে রাইড আবার শুরু। বুড়াট খাল, এই পাশে কালকিনি, মাদারীপুর। আমরা এই ব্রিজটা পার হইলেই বরিশাল, তার মানে ব্রিজের এই পাশে মাদারীপুর, ওই পাশে বরিশাল। তো আমাদের অলরেডি এখন বাজে 3:45। আসো, স্পিড মিটারে 108 কিলোমিটার আর 5 ঘন্টা 52 মিনিট লাগছে এই কালকিনি পর্যন্ত। এই যে বরিশাল ঢুকে গেলাম, ওই যে বরিশাল সড়ক বিভাগ উপরে। এই রাস্তাটা খুবই রিস্কি, ন্যারো এবং গাড়ির অতিরিক্ত চাপ, তো সিঙ্গেল লাইনে যাবে সবাই, খুব সাবধানে চালাবে। এতক্ষণ ধরে আমরা মাদারীপুরের ভিতর দিয়ে গ্রামের দিয়ে আসছি আমরা, তাই আমরা এই রাস্তার চাপটা নিই নাই। ওই যে রাইট সামনে বরিশালে অলরেডি চলে আসছি, আরও 50 কিলোমিটার। এখন স্পিড মিটার 108, তার মানে 160 কিলোমিটার হবে। এই ফার্স্ট টাইম ঢাকার থেকে বরিশাল সাইক্লিং করে আসছি। অনলি পদ্মা ব্রিজটা আমরা ট্রাকের উপর সাইকেল তুলে পার হতে হয়েছে, কারণ এটা ছাড়া কোনো উপায় নেই, 6 কিলোমিটার। তো এই রাইডে আমাদের প্রায় 27 জন রাইডার আমরা আছি। অনেক ভালো রাইডার হয়েছে। আজকে বন্ধ দিন 4 ফেব্রুয়ারী 2026, সরকারি বন্ধ শবে বরাতের। তো দেখা যাক, অলরেডি বরিশালে প্রবেশ করেছি, সন্ধ্যায় বরিশালে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি নিয়ে পৌঁছে যাব, আর ব্যাক করবো রাতের লঞ্চে। দেখা হবে, দেখি। এটা বরিশাল কুয়াকাটা পটুয়াখালী রোড। এই যে দেখেন গাড়িগুলোর চাপ কেমন, একটা গাড়ি আরেকটা গাড়িকে পাস করতে গেলেই মারাত্মক রকমের একটা চাপ দিবে। সেক্ষেত্রে এই যে সাদা যে বর্ডার লাইন, এই বর্ডার লাইনের ওদিকে যাওয়াই যাবে না, মানে এই বর্ডার লাইনটার ওদিকে কিছুতেই যাওয়া যাবে না, বরং এই পাশে বাম পাশে যতটুকু থাকা যায়। হাইওয়েতে যদিও রিস্কি, আমরা অবশ্যই সিঙ্গেল লাইন মেনটেন করব, ওভারটেকিং করব না, অল পাস করব, আর ওভার স্পিড করব না। একটা সাইকেল থেকে আরেকটা সাইকেলের মিনিমাম 3 থেকে 5 হাত গ্যাপ রাখবো মিনিমাম। আর এই যে দেখেন একবারে সিঙ্গেল লাইন, একবারে সিঙ্গেল লাইন, এই সাদা বর্ডার ডান দিকে, এটা ক্রস করা যাবে না সম্ভবত। আর হাইওয়েতে যাব না। এই যে ইল্লা বাস স্ট্যান্ড, যেটা গৌরনদী, এই ইল্লা বাস স্ট্যান্ডের পাশ দিয়ে আমরা আবার সেই হাইওয়ে অ্যাভয়েড করে গ্রামের ভিতর দিয়ে ঢুকে যাব। কমলাপুর গৌরনদী বরিশাল ঐতিহ্যবাহী মসজিদ,
গাড়িওয়ালা একটা টাক মাথা।
আমানুল্লাহ ভাই, ইব্রাহিম ভাই,
হ্যাঁ,
এই টিউবওয়েলে খাওয়ার, এটা খাওয়ার পানি, টিউবওয়েলে খাওয়ার।
এরা আবার খুলনা হ্যাঁ
কমলাপুর ঐতিহাসিক পাকা জামে মসজিদ।
কিসে?
নতুন রং।
আগে বললে তো সেটা
<laughs> গৌরনদী শেষ বিকেলে একটা গ্রামের রাস্তা, অফরোড বলতে যা বোঝায় এইটা তারই একটি। অলরেডি 115 কিলোমিটার হয়ে গেছে, 119 কিলোমিটার রানিং। এটা হচ্ছে টর্কি গৌরনদী বরিশাল, স্পেসিফিক জায়গার নামটা হচ্ছে টর্কি। এই যে টর্কি বন্দর, ভিক্টোরিয়া মাধ্যমিক বিদ্যালয়। রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে, খুবই বাজে রাস্তাঘাটের অবস্থা। সম্ভবত এখানে একটা মসজিদ আছে, ওই মসজিদটা দেখতে যাব। টর্কি দিয়ে উঠে গেছি আবার সেই মেইন রাস্তায়। এটা কোন জায়গা? এটা হচ্ছে টর্কি বাস স্ট্যান্ড, ওইটা ভিতরের দিকে ছিল। Gournadi Torki bus stand, Gournadi Barishal, 120 kilometre শেষ। বরিশাল 38 কিলো, কুয়াকাটা 138 কিলো, তার মানে বরিশাল থেকে কুয়াকাটা 100 কিলোমিটার। আরও 38 কিলো, আমরা আসছি 120 কিলো। ডাইনে ঢুকবে কসবা আল্লাহর মসজিদ গেট, একটা মসজিদ দেখবে এখানে। এই যে মসজিদটা।
কয় কি বললাম, বন্যা বইলে গেছে বলে সাইকেলে।
আসসালামু আলাইকুম। বরিশাল 38 কিলো সোজা, ডানে গোপালগঞ্জ।
এই মুহূর্তে আছি গৌরনদী বাস স্ট্যান্ড। সূর্য ডুবে গেছে অলরেডি। 127 কিলো, 7 ঘন্টা মুভিং টাইম, আরও প্রায় 32 কিলো বরিশাল। এখন আছি মহিলারা বাস স্ট্যান্ড, গৌরনদী, বরিশাল। আরও প্রায় 30 কিলোমিটারের মতো বাকি বরিশাল, ঠিক মাগরিবের আগে। ঘড়ির কাঁটায় 6:15। আমরা আছি সানুহার, উজিরপুর, বরিশাল। নামাজের এবং চেঞ্জের, বিশেষ করে লাইট বা আদার্স কিছু এই সময় রাত্রেবেলা চেঞ্জ করতে হয়, ওর জন্য বিরতি দিছে 20 মিনিটের মতো। আমরা আবার আমাদের রাইড শুরু। এখনও 25 কিলোমিটারের মতো আছে, তার মানে একটু রিস্কি রাত্রেবেলা আরও 25 কিলোমিটার এই ব্যস্ত সড়কে রাইড করা। যাক, আল্লাহ ভরসা। আমার স্পিড মিটারে অলরেডি 134 কিলোমিটার হয়ে গেছে। আর টোটাল রাইডিং টাইম মানে স্যাডেল টাইম হচ্ছে 7 ঘন্টা 33 মিনিট স্যাডেল টাইম, মানে মুভিং টাইম। আর ব্রেক সহ আমরা যে বিরতি দিছি, মাঝে মাঝে খাইছি, ওই টাইমগুলো বাদ দিয়ে। ইসালাদি বাস স্ট্যান্ড, উজিরপুর। হ্যাঁ, এই রাস্তা ভাঙ্গা। ও ও ও আস্তে আস্তে আস্তে। 141 কিলোমিটার, আরও মিনিমাম 18 থেকে 20 কিলোমিটার আছে। দেখুন ব্রিজ, আমাদের টোল লাগবে না, আমরা ভিআইপি। এই যে এইভাবে সোজা ঢুকে যাব। জাস্ট 8:21 ঘড়ির কাঁটায়, আর আমাদের 161 কিলোমিটার, 9 ঘন্টা টোটাল মুভিং টাইম। চলে আসছি বরিশালে, পারাবাত 12। এখানেই ঢাকা টু বরিশাল রাইডের সমাপ্তি।